শরীরের বাড়তি ওজন কমাতে গুলঞ্চ লতা সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমাদের গুলঞ্চ লতা খাওয়া দরকার। আমরা যে আজকাল গাছটা নিয়ে আলোচনা করব সেটার নাম হলো গুলঞ্চ লতা। এই গাছটা আসলে দেখা যাচ্ছে অঞ্চল ভেদে অনেকে আবার এটাকে গামাচি লতা, গিলুই, হরিত গাছ, আবার এটার মধ্যে ছোট ছোট কাঁটা আছে বিধায় ছোট ছোট এই যে গামাচির মতো আছে দেখে বলে গামাচি গাছ। বেজায় শরীরে বাড়তি ওজন কমাতে গুলঞ্চ লতা সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করে। তাই আমাদের গুলঞ্চ লতা খাওয়া দরকার। আর তারপরে অনেকে দেখা গেছে হাড়ের সমস্যা থাকে, গুলঞ্চ লতা যদি সে নিয়মিত খায় হাড়ের সমস্যা দূর করবে। তারপরে দেখা গেছে যাদের কৃমি, ওষুধ খায় কাজ হয় না, গু গুড়া কৃমি, ফিতা কৃমি, লম্বা কৃমি, এই গুলঞ্চ লতা খেলে এগুলোরও উপশম হয়। আমি খাইতেছি অত্যন্ত তিতে, কিন্তু এটা খাওয়াইলে উপকার আছে। তাই আমরা গুলঞ্চ লতা খাবো, শরীরকে সুস্থ রাখবো। আর একটা কথা বলি, আমরা সবাই ওষুধি গাছ লাগাবো, পরিবেশকে রক্ষা করব, নিজে বাঁচবো এবং অপরকে বাঁচতে সহায়তা করব। গাছ লাগা, পরিবেশ বাঁচা।